উত্তর চব্বিশ পরগনার সদর শহর বারাসাতে ভ্যাট সমস্যা দীর্ঘকালীন। সেই সমস্যার সমাধানে দু হাজার পঁচিশ সালের মার্চ থেকে বামুনমুড়োর কদম্বগাছি এলাকায় পনেরো কোটি ছিয়াত্তর লক্ষ টাকা ব্যয়ে প্রায় সতেরো বিঘা জমির ওপর ভ্যাট নির্মাণের কাজ শুরু হয়েছিল। এরপর নানান প্রতিকূলতা কাটিয়ে যুদ্ধকালীন তৎপরতায় এগিয়েছে সেই কাজ। চলতি বছরের মার্চ এপ্রিল মাসের মধ্যে ভ্যাটের কাজ সম্পন্ন হয়ে যাবে। এরপরেই তা সাধারণ মানুষের স্বার্থে চালু করা হবে। শনিবার ভ্যাটের কাজের অগ্রগতি নিয়ে এমনটাই জানালেন বারাসত পুরসভার পুর পরিষদ সৌমেন আচার্য। এখানে শুধুমাত্র জঞ্জাল ফেলাই হবে না, সেগুলি পৃথকীকরণের জন্য অত্যাধুনিক মানের মেশিন বসানো হবে। আর সেই কাজে যাতে বাধার সম্মুখীন হতে না হয় তার জন্যই শেডের ব্যবস্থাও করা হয়েছে এখানে। গোটা বিষয়টি নিয়ে বারাসত পুরসভার পুর পরিষদ সৌমেন আচার্য এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
দেখুন, এই কাজটা মোটামুটি আমাদের দু হাজার পঁচিশ সালে মার্চ মাস থেকে আমাদের শুরু হয়েছিল। সে সময় আমাদের উদ্বোধন করেছিলেন ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার ছিলেন। আমাদের তখন আমাদের বারাসাত পৌরসভার চেয়ারম্যান ছিলেন অশ্বিনী মুখার্জি, পৌর পরিষদ সদস্য আমরা পাঁচজন ছিলাম, কাউন্সিলররাও ছিলেন। আজকে আমাদের আবার এই আজকে মোটামুটি নতুন বোর্ড এসছে, আবার আমাদের চেয়ারম্যান হয়েছেন সুনীল মুখার্জি মহাশয়, উনি ছিলেন আগে বারো বছর আরও ছিলেন। উনি এসেও মোটামুটি কাজটা এখন দেখাশোনা করছেন। নিশ্চয়ই আমাদের আগে সেভেন্টি পার্সেন্ট কাজ আগে হয়েছিল, থার্টি পার্সেন্ট উনি এসে কমপ্লিট তড়িঘড়ি করছেন। আগা আশা করি মার্চ মাস এপ্রিল মাসের মধ্যে কাজ সম্পূর্ণ হবে। এটা কাজটা ধরুন প্রায় টোটাল আমাদের ড্রেন এক কোটি সাত লক্ষ টাকা আছে, তারপর পনেরো কোটি ছিয়াত্তর লক্ষ টাকা রয়েছে আমাদের এই যা প্রজেক্টটা হচ্ছে এই প্রজেক্ট। এছাড়াও আরও টাকা লাগবে, যে টাকা আমাদের কোথা থেকে আসবে, যেটা মেশিনপত্র যেটা সেগ্রিগেট হবে, সেই মেশিনের টাকাটা আলাদা। এটা সেটটা করা হয়েছে, দেখুন এটা একটা প্রজেক্টটা হচ্ছে, ধরুন সেগ্রিগেট করতে গেলে আপনার ওপেন ময়লাটা আগে যেমন ডাম্পিং হয়ে থাকতো সেই জিনিসটা হবে না, এখন পৃথকীকরণ হবে। যে সমস্ত গাড়িগুলো আমরা বাড়িতে বাড়িতে থেকে নির্মল বন্ধুরা কালেকশন করছে, একটা ড্রাই মাল একটা ভেজা মাল, এই দুটো মালকে আলাদা আলাদা করতে গেলে সেটের দরকার আছে। সারা বছর বৃষ্টি বাদলের সময় যখন তো কাজ করতে পারবে না, সেই জন্য সেটগুলো করা হচ্ছে। এর পদ্ধতি নিয়মটাই এরকম। এখন আমাদের জমি রয়েছে ধরুন কম বেশি প্রায় সতেরো বিঘে মতো, বারাসাত পৌরসভা নিজস্ব জমি। নিশ্চয়ই আমাদের জমি আরো বাড়াতে হবে, আরো কাজ আছে। হয়তো আগে পরে বারাসাত পৌরসভার সময় হয়তো পঞ্চায়েত একটা মৌ স্বাক্ষর হয়েছে, তারাও হয়তো অ্যাড হতে পারে, তার জন্য জায়গাটা আরো বাড়াতে হতে পারে। দেখেন, আমি মনে করি বারাসাতবাসীকে দেখতে হবে না, কিন্তু আমরা যদি একটু সচেতন হই, আমরা যারা পঁয়ত্রিশটা কাউন্সিলর আছি, কেউ চেয়ারম্যান আছেন, কেউ ভাইস চেয়ারম্যান আছেন, কেউ সিআইসি আছি, কেউ জনপ্রতিনিধি আছি, আমরা তো নিজেরা যদি মনে করি যে পৌরসভাটা আমাদের, সাধারণ মানুষ যদি মনে করে যে ওনাদের ভোট দিয়ে যে ওনারা করবে, তাহলে এটা ভুল। এটা সাধারণ মানুষের পৌরসভা, এটা সবার পৌরসভা। এটা প্রত্যেক মানুষেরই দেখা দরকার যে যেখানে সেখানে ময়লা ফেলছে, আবর্জনা ফেলছে, তাদেরকে ধরে তাদেরকে বলা বোঝানো যে এইভাবে ফেলবেন না। আমাদের নির্দিষ্ট জায়গা হয়েছে, একটা সুন্দর জায়গা হয়েছে, এই সেই জায়গাটা ফেলার জন্য আমাদের পরামর্শ দেওয়া দরকার। কারণ মানুষের একটা অভ্যাস ছিল, চৌত্রিশ বছর আগে যে দেখেছি আমরা, আমাদের যে ভ্যাটে ছিল যেখানে যেখানে সেখানে ডাম্পিং গ্রাউন্ড হয়ে থাকতো, সেই জায়গাটার মধ্যে আপনারা নিশ্চয়ই জানেন কলেজের সামনে সামনে মানে গভর্নমেন্ট কলেজের সামনে একটা বিরাট ময়লা স্তূপ ছিল, সেটাকে বন্ধ করা হচ্ছে। আমাদের ধরুন ক্যান্সার হসপিটালের সামনে একটা জায়গা ছিল কর্নারে, ওইটা বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডে অসীম ইন্ডাস্ট্রিজ বলে একটি জায়গা আছে, সেখানেও গার্ডেন করে দেওয়া আছে। আমরা তিন চারটে ভ্যাট এই মুহূর্তে বন্ধ করেছি, কালে কালে কোনো জায়গায় আর বারাসাতে পড়বে না, এটুকুনি বলতে পারি।